দয়া করো ক্ষমা করো, দয়া করো ক্ষমা করো মালিক রাব্বানা, রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ দয়া করো ক্ষমা করো, দয়া করো ক্ষমা করো মালিক রাব্বানা, রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ অতি আদর করিয়া তুমি মানুষ বানাইলা, অতি আদর করিয়া তুমি মানুষ বানাইলা, সেই মানুষকে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। জাহান্নামের আযাব মাওলা, জাহান্নামের আযাব মাওলা সইতে পারবো না। রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ দয়া করো ক্ষমা করো, দয়া করো ক্ষমা করো মালিক রাব্বানা, রোজ হাসরে বিচার দিনে বিচার করো না। আল্লাহ রোজ হাসরে বিচার দিনে বিচার করো না।